Hello everyone, Debalina's Canvas তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো কদিন ধরে এখানে এত বরফ পড়েছে, আর অবস্থাটা দেখো। আর এইখানে দেখো কাঠবিড়ালির পায়ের দাগ। আমি এখানে ওই বাদাম দিই তো, আমন্ড বাদাম দিই রোজ, তো ওই বরফের মধ্যে এসেও খেয়েছে, তো সেই জন্যই বুঝতে পারা গেল বরফের ওপর দাগ পড়েছে পায়ের। বাড়ির সামনেটার অবস্থা দেখো। তো একটু পরেই বেরোবে, ওই জন্য ওই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে। আগের দিন করা হয়নি, কারণ কোনো লাভ নেই পরিষ্কার করে, পরের দিনই তো আবার মানে ওয়েদারে দেখাচ্ছিল যে স্নোফল হবে, তো সেই জন্য করা হয়নি। তো আজকে দেখাচ্ছে যে স্নোফল আর হবে না, আর ওকে বেরোতেও হবে, ও গাড়ি পরিষ্কারও করবে। গাড়ি অনেকটাই পরিষ্কার করে দিয়েছে, আর কিছুটা মাথার ওপর, গাড়ির মাথার ওপর আছে। আর কতটা দেখো চওড়াভাবে বরফ পড়ে রয়েছে। এগুলো এখনও নরমই আছে বরফগুলো, এগুলোর উপর পা দিলে বোঝা যায়। তবে এগুলো অতটা বিপজ্জনক নয় যতটা বিপজ্জনক যে বরফগুলো অর্ধেক গলে গেছে, তার উপরেই পা পড়লে বেশি স্লিপ করে পাটা। চারিদিকে বরফ পড়ে রয়েছে। আর এই যে আমি এখানে আবার আজকে দিয়েছি, ওদিকটা তো পরিষ্কার করে দিল, তো পরিষ্কার করে দেওয়ার পর আবার আমি এদিকটায় দিলাম আমন্ড বাদাম, তো এগুলো আবার ওরা একটু পরে এসে খেয়ে যাবে। আর এই বরফের ওপর রোদ পড়লে তাকাতেও খুব অসুবিধা হয়, মানে চোখে আলোটা এত লাগে, সেই জন্য তাকাতেও ভীষণ অসুবিধা হয়। এমনি মেঘলা থাকলে অতটা অসুবিধা হয় না, এই রোদটা যখন খুব ওঠে তখনই বেশি তাকাতে অসুবিধা হয়, মানে চোখ একদম ধাঁধিয়ে যাচ্ছে এইটুকুনি তাকিয়েছি বলে। আর ওই যে ওকেও ছেড়ে দিয়েছে, খেলা করে বেড়াচ্ছে বরফের ওপর। আসলে স্নোফল হলে ওরাও বেরোতে পারে না, সবসময় ঘরের মধ্যেই থাকে। তো ওই বেরিয়ে গেল এখন ইউনিভার্সিটি। এবার আমি আমার চাটা করা আছে, চাটা ঠান্ডা হয়ে গেছে, আর একবার মাইক্রোওভেনে একটু গরম করে নেব, তারপর খেয়ে নেব। আর গলাতে এত ব্যথা হয়েছে, সকালে ঘুম থেকে উঠে মানে ঢোক গিলতে পারি না, এত ব্যথা রোজ। এই যে গরম চাটা একটু খাবো, তারপরে সারাটা দিন আর ব্যথা থাকবে না, পুরো ঠিক হয়ে যাবে। কিন্তু ঘুম থেকে ওঠার পরেই গলাটা প্রচণ্ড ব্যথা হয়ে যায়। এবার সব আস্তে আস্তে রান্নাগুলো, ভাতটা বসিয়ে দিই আগে, তারপর চাটা খেয়ে রান্নাটা বসাবো।
তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু পেঁয়াজকলি আলু আর ছোলা দিয়ে একটা তরকারি করছি, আর অল্প একটু চিংড়ি মাছ আছে, ওটা একটু পোস্ত দিয়ে করব। মানে পেঁয়াজ পোস্ত যেরকম হয় ওটাই চিংড়ি মাছ দিয়ে করব। তো তার জন্য এখানে পেঁয়াজ আর লঙ্কাও কেটে নিয়েছি, আর এখানে তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু জলটা কমলে নামিয়ে নেব। আর একটু আলু সেদ্ধ করেছি, ছোট ছোট আলু পেয়েছিলাম সেদিনকে ওয়ালমার্টে, তো নিয়ে এসেছিলাম, একটু আলুর দমের জন্যই এনেছিলাম, তো ওটা সেদ্ধ হয়ে গেছে। আলুর দমটাও ভাবছি এবেলায় করে নেবো। তো রাতে কিছু একটা করে নেবো আলুর দমের সাথে, তাহলেই হয়ে যাবে। আর ওবেলায় না শীতকাল তো খুব মানে খুব ঠান্ডা এখানে, তো ভালো লাগে না এত মানে জল টল ঘাঁটতে সন্ধ্যের দিকে, তো সেই জন্য রাতেরটাও ভাবি এই দিনের বেলাতে করে নিলেই ভালো হয়ে যায়। তো আমার পেঁয়াজ পোস্ত হয়ে গেছে, আর এদিকে যে তরকারিটা করলাম সেটাও হয়ে গেছে। ব্যাস, এবার আলুর দমটা বসিয়ে দেবো, হয়ে যাবে। এই বোতলটা কি তোমার ব্যাগে মানে ইয়ে গাড়িতে ছিল? হ্যাঁ, এভাবে জমে গেছে, কি অবস্থা দেখো। গাড়িতে জলের বোতল ছিল, আর জলের বোতলের অবস্থা দেখো, পুরো বরফ হয়ে গেছে। তো এখন বিকেল 5টা 10-15 মতো হবে। তো ও তো চলে এসছে কিছুক্ষণ আগে ইউনিভার্সিটি থেকে। আর এখন একটু কফি করলাম, একটু কড়া করেই করেছি কফি। আমার চা বা কফি যাই বলো একটু কড়াই বেশি ভালো লাগে খেতে। আর দুধ চিনি কোনোটাই দিয়ে খাই না, শুধু জাস্ট কফি বা চা হলে শুধু চা। তো এখন ভাবছি একটু কফিটা খেতে খেতে ওই একটা ওয়েব সিরিজ দেখতে শুরু করেছিলাম কালকে, ক্রিমিনাল জাস্টিস বলে একটা ওয়েব সিরিজ। তো অনেকগুলো এপিসোড, তো সেই জন্য কালকে আর কমপ্লিট হয়নি, অনেকটা রাত হয়ে গেছিলো। কিছুটা দেখেছি আর আজকে বাকিটা দেখব। আর কালকে কিছুটা দেখেছি, আর এমন জায়গায় এপিসোডগুলো শেষ করে না, এত ইন্টারেস্টিং জায়গায় শেষ করে, তো মনে হয় পরে এপিসোডটা না দেখলে হবে না। তো এই করতে করতে কালকে প্রায় ভোর 3টে হয়ে গেছে। অবশেষে ও বন্ধ করলো, বললো বাদ বাকিটা পরের দিন দেখো। তো সেই জন্যে এই কফিটা নিয়ে চলে এলাম বিছানায়। আর এই এখন 5টা 35 মতো বাজে।
তো খুব ভালো লাগছে, খুব ভালো একটা ওয়েব সিরিজ। আর যে অ্যাক্টর রয়েছে এই বিক্রান্ত, এ তো অসাধারণ অভিনেতা, তার সঙ্গে পঙ্কজ ত্রিপাঠী, তো যার অভিনয় আমার ভীষণ ভালো লাগে। তো ওই জন্য দেখতে দেখতে একদম খুব ভালো লাগছিল। আর ভালোই হচ্ছে ওয়েব সিরিজটা, অনেকগুলো এপিসোড। এখন রাত হয়ে গেছে, ওয়েব সিরিজটা দেখলাম পুরোটা, খুব ভালো লাগলো। আর এবার চলে এসেছি রান্নাঘরে, আর এসে দেখো চোখে পড়লো এই বরফ পরিষ্কারের গাড়িটা এসছে। যতবার মানে হেভি স্নো হয়, স্নোফল হয়, ততবারই ওরা বরফ পরিষ্কার করে দিয়ে চলে যায়, রাস্তাটা পুরো ক্লিয়ার করে দিয়ে চলে যায়। তো এই এত রাত হয়ে গেছে, এখনও আরেকবার করে দিয়ে গেল। তো আজকে ভাবলাম একটু লুচি করি, কারণ আলুর দম করে রেখেছি ওবেলায়, আর আলুর দমের সাথে লুচিটা খুব ভালো লাগে। আর অনেক দিন করাও হয়নি লুচি, রুটি বেশিরভাগ হয় আমাদের, তো সেই জন্য একটু লুচি করলাম। দাঁড়া ওকে খেতে দিয়ে আসি, তারপর আবার যে কটা আছে সে কটা ভেজে নেবো।
আমি তো খেয়েছি, তুমি একটু খাও। বেশ অসাধারণ দেখতে হয়েছে,
আলুর দমটা কেমন আছে?
বেশ টেস্ট খুব ভালো। আর তোমার কড়াইশুঁটি দেওয়ার জন্য আরও ভালো হয়েছে, ব্যাপক।
তো মোটামুটি আমার সব লুচি ভাজা হয়ে গেছে, আর দুটো আছে, দুটো ভেজে নিয়ে আমিও খেতে বসে পড়বো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।